এই যে দেখতে দেখতে তিনটা দিন কেটে গেল, কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না, শুধু ঘোরা ফেরা এর মধ্যে দিয়ে। আজকে ফাইনালি বিদায় নেবার পালা। তো এই দেখো আমাদের লঞ্চ ছেড়ে চলে এলাম আমরা এখন। এখন সবাই চলে যাচ্ছি যে যার গন্তব্যস্থলে। এখান থেকে আমাদের শিয়ালদা যেতে হবে ট্রেন ধরার জন্য। দাদাভাই ছুটে ছুটে চলেছে লাগেজ নিয়ে। চলো আমরাও চলে যাই, টাটা গুড বাই বলে দিয়ে। সে জানো তো এই সমুদ্র সাগর সব ছেড়ে দিয়ে আমাদের কি করা যাবে বলো, এটা তোমাদের স্থায়ী নির্দিষ্ট ঠিকানা না। অনেক ঘোরাঘুরি হলো, এবার আমরা গন্তব্যস্থলের দিকে রওনা দিলাম। এই যে ফাইনালি আমাদের দলটা চলেছে।
দেখতে দেখতে সময় পেরিয়ে গেল, আমাদের ট্যুরও মোটামুটিভাবে শেষের দিকে। তো এখন আমরা রওনা দিয়ে দিয়েছি লঞ্চ থেকে নেমে ক্যানিংয়ের পথে। ক্যানিংয়ে গিয়ে তারপরে আমরা শিয়ালদা স্টেশনে যাব। সেখানে গিয়ে তারপরে একটু ঘোরাঘুরি করব, কারণ এখন বাজে প্রায় ওই সাড়ে চারটা পাঁচটা নাগাদ হবে। আমাদের ট্রেন আছে দশটা পঁয়তাল্লিশে, তো সেই কারণে একটু ঘোরাঘুরি করতে হবে।
গরম আমার মনে হয় ওটাই ঠিক আছে, ও ও কমফোর্টেবল, ওই আরাম পাচ্ছে এটাতে।
তো দেখতে দেখতে চলে এলাম ক্যানিং থেকে আবার শিয়ালদা স্টেশনে। তো এখন তো ফিরবার পালা। তো ফিরে যাওয়ার আগে এখনও অনেক সময় আছে, তো ভাবলাম যে কি করব। প্রথমে সবাই মিলে ডিসিশান নেওয়া হলো যে ওই যে টাকা দিয়ে যেখানে বিশ্রামাগারগুলো হয় সেখানে গিয়ে আমরা কিছুক্ষণ টাইম রেস্ট নেব, তারপরে ফ্রেশ হব। তারপরে ওই যে বলে নানা জনের নানা মত, তো সবাই মিলে যেহেতু এসছি, এবার অনেকেই আবার বলল যে না তাহলে গিয়ে ধর্মতলায় কেউ কেউ বিশ্রাম, ধর্মতলায় কেউ বাজার করি সরি। তারপরে আবার কেউ বললো যে মেট্রোতে যাই, প্রথমবার মেট্রোতে উঠবো, চলো সবাই মিলে যাই। তো এরকম করতে করতে সবাই মিলে আবার বেরিয়ে গেলাম। তো আমরা রুম টুম নিলাম না, তো ফ্রেশ এখানেই মোটামুটিভাবে আমরা এই যে লিপস্টিক থেকে যা যা মেকআপের সরঞ্জাম সরঞ্জাম সব কিছু করে নিলাম, নিয়ে এবার বেরিয়ে পড়লাম এখান থেকে। চলো এইবারে আমরা এখন মেট্রোতে উঠবো। সত্যি কথা বলতে কলকাতায় আমাদের এর আগেও ঘুরেছি আমরা দীঘা আসার সময় বা দীঘা থেকে ফিরে যাওয়ার সময়, তবে তবুও মনে হয় যেন কলকাতা ঘোরাই শেষ হচ্ছে না, যেন প্রচণ্ড গরমের মধ্যেই বেরিয়ে গেলাম।
এই কেমন লাগলো ঘুরে? ভালো? গরম কেমন? গরম প্রচন্ড। এই যে সবাই যে যার মতো ট্রলি নিয়ে চলেছে, লাগেজ ফাগেজ নিয়ে সবাই চললো আমাদের টিম। এখন আমরা দেখি একটু ঘোরাঘুরি করব, কারণ সাড়ে দশটায় ট্রেন আছে। এই সাড়ে দশটা পর্যন্ত আমরা একটু ঘুরি ফিরি, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা রওনা দেব। এখন আমরা আছি শিয়ালদা স্টেশনে, ব্যস্ততম যেটা স্টেশন।
চলছি আমরা। হুম, এই মিসেস বসাক, কেমন হলো জার্নি? আপনার আজকে ড্যাশ ড্যাশ কমেছে? কালকে ইনি অসুস্থ হয়ে পড়েছিলেন।
তো ড্যাশ ড্যাশ এই কারণেই বললাম যে কালকে অদিতি অসুস্থ হয়ে পড়েছিল, ভালোই অসুস্থ হয়ে গেছিলো। ওই অনেক কবার পটি করেছিল আর বমি করেছিল। তো আমরা সবাই মিলে ওকে নিয়ে একটু টেনশানেই ছিলাম যে ঠিকঠাক মতো সুস্থ হবে কিনা বা বাড়ি পৌঁছাতে পারবে কিনা। তো দেখলাম না, তারপরে সন্ধ্যের পরে পরে মোটামুটি ভালো হয়ে গেল। আসলে প্রচণ্ড রৌদ্র গরম তো, আর যে সুন্দরবনের ওয়েদারটা না আমাদের এখানকার তুলনায় একটু আলাদা। সারাদিন রৌদ্র গরম চলছে, তারপরে বিকেল হতে না হতেই একটা ঝোড়ো হাওয়া দিচ্ছে, তারপরে সন্ধ্যে থেকে আবার ঠান্ডা, এইরকম। তাই ওয়েদারটা চেঞ্জিং যেহেতু পড়ছিল বারবার, তাই একটু তো খাপ খাওয়াতে সময় লাগবেই না, তো তার উপরে এতটা জার্নি। এই তো। তো চলো এখন আমরা রওনা দিয়ে দিয়েছি একটা জংশন স্টেশন পার হয়ে তারপরে চলে যাব আমরা মেট্রোর কাছে। চলো মেট্রো স্টেশনেই এখন আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি।
কি সুন্দর না জায়গাটা, এই জায়গাটা দেখো কি সুন্দর। সুন্দর। এই তুলি মেট্রোতে, এই তো আমিও প্রথম, ওই জন্য এক্সাইটিং আমরা। এই যে ইনিও প্রথম মেট্রোতে উঠবেন আজকে, আর আমিও প্রথম, ফার্স্ট টাইম।
খুব মজা হচ্ছে।
সত্যি মজা হচ্ছে বলো? ঠিক ছিল, নেই মনে হয়। খেয়ে নে, সবাই খাচ্ছে এখন।
তো চলো সবাই মিলে আমরা এখন মেট্রোতে উঠে যাই। আর মেট্রোতে ওঠার ভিডিওটা কালকে তোমাদের সাথে শেয়ার করব। আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না, ঠিক আছে? ভিডিওটা কোথাও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন বন্ধুরা, ঠিক আছে? চলো তাহলে আজকের মতো টাটা। সুন্দরবনের ট্যুর তো শেষ হতে চললো, তো দেখতে দেখতেই যেন ভিডিওগুলোও শেষ হতে চললো আমার। তো তোমরা সবাই পাশে থেকো আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরা এখন ট্রেনে উঠবো মেট্রোতে। চলো টাটা।